বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শাহাবুদ্দিনের আমলের চেয়েও ভালোভাবে একটি সুষ্ঠু নির্বাচন যদি ডক্টর ইউনূস করতে না পারেন, তবে সেই ব্যর্থতা তার উপরেই আসবে। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে জুলাই ঘোষণাপত্র ও জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনই আমাদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এইসব মন্তব্য করেন বিএনপির এই শীর্ষ নেতা। বিএনপির এই নেতা বলেন, নির্বাচন নিয়ে তিনি সন্তুষ্ট, তবে তারিখ ঘোষণা হলে তিনি আরও খুশি হবেন। নির্বাচনে অতীতের কলঙ্কিত কর্মকর্তাদের বাদ দেওয়ার দাবি জানিয়ে জয়নুল আবেদিন ফারুক স্বরাষ্ট্র উপদেষ্টা লটারির মাধ্যমে এসপি ও ওসিদের বদলের প্রস্তাবের সমালোচনা করেন। তিনি বলেন, যারা 14, 18 এবং 24 সালের নির্বাচনে জড়িত ছিলেন সেই সব পুলিশ কর্মকর্তার নাম যেন লটারিতে না থাকে। ফারুক বলেন, যাদের কারণে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, কলঙ্ক সৃষ্টি হয়েছে, সেসব অফিসার যেন আগামী ফেব্রুয়ারির নির্বাচনে কোনো দায়িত্ব না পান। তিনি আরও প্রশ্ন তোলেন, যারা হত্যার উদ্দেশ্যে গুলি চালানোর নির্দেশ দিয়েছিল সেসব কর্মকর্তা এখনো পুলিশে আছেন কিনা তা খতিয়ে দেখতে হবে।